বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়াসিন মোল্লা। রবিবার রাতে রাজধানীর শাহবাগ থানার সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, হাসনাত জানে যে আন্দোলন কে চালিয়েছে, তারা মিডিয়ায় হাইলাইট হয়েছে। সে নিজেই বলেছে তারা জিডি এফআইআর এর নজরবন্দি। তারা যদি নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলছে কিভাবে সেটি তারা জানে জানে না। তিনি বলেন, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্র অধিকার পরিষদ, শিবির, ছাত্রদল, ফেডারেশন ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তিগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সব নেতৃবৃন্দ যারা জিডি এফআইআর এর কাছে মাথা নত করেনি, আমি তাদেরকে স্যালুট জানাই। তিনি আরও বলেন, কিছুদিন আগে সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে পোস্ট দিয়ে বলেছে, এক দফার অনেকেই বিরোধিতা করেছে, তাকে জিজ্ঞাসা করলেই বের হয়ে আসবে কারা কারা বিরোধিতা করেছে, তাহলে বের হয়ে আসবে কেন বাংলাদেশে এখনও সংহতি হচ্ছে না। সাবধানতা উচ্চারণ করে ইয়াসিন বলেন, আপনারা এখন নায়ক, আপনাদের খলনায়ক হতে সময় লাগবে না, মুখোশ খুলতে সময় লাগে না। বিপ্লবের স্পিরিটকে যারা ধারণ করে, যারা আহত ও শহীদ হয়েছে তাদেরকে পুঁজি করে নিজেরা ধান্দা কইরেন না, প্রতারণা কইরেন না। উপদেষ্টাদের উদ্দেশ্য করে ইয়াসিন বলেন, আপনাদের হাতে আপনাদের হাতে ছাপ্পান্ন বছর পর একটা সময় এসেছে, আমরা আপনাদেরকে রক্ত ও জীবন দিয়ে বসিয়েছি, আমরা আপনাদের কাছে ভালো কিছু চাই। আপনারা যদি চাপ অনুভব করেন তাহলে আমাদেরকে বলেন, আমরা কিন্তু আস্তে আস্তে সব কথা বলবো, আমরা বলতে বাধ্য হব। যেসব পুলিশ আমাদের উপর নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে এই সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি। আমরা এতদিন প্রতিবাদ করেছি, কিন্তু আজ যখন আমার জীবন আশঙ্কায় তখন তো আর চুপ থাকতে পারি না। সরকারের উপদেষ্টা, সরকার, আমলা, ছাত্র ও জনতা সবার উদ্দেশ্যে তিনি বলেন, যারা বিপ্লবী মুখোশ ধারণ করে আছে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে টেনে নামিয়ে উন্মুক্তভাবে বিচার করতে হবে, তাহলেই এই বিপ্লবীরা বাঁচবে, নয়তো এই বিপ্লবীরা মরবে।